পৃথিবীর সবচেয়ে বিষধর সাপগুলোর মধ্যে কিছু সাপ এমন রয়েছে যাদের বিষ খুব দ্রুত ও মারাত্মকভাবে কাজ করে। নিচে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও বিষধর ১০টি সাপের তালিকা দেওয়া হল। পৃথিবীর ১০টি সবচেয়ে বিষধর সাপ। ১. Inland taipan, Australia. অন্য নাম ফিয়ার snek. বিষের ক্ষমতা বিশ্বের সবচেয়ে বিষধর সাপ। এক কামড়ে মানুষকে ১ ঘন্টার মধ্যে মেরে ফেলতে পারে। খুবই লাজুক, সাধারণত মানুষের কাছ থেকে দূরে থাকে। ২. Eastern brown snake, Australia. বিষ রক্ত জমাট বাঁধা এবং পক্ষাঘাত ঘটায়। অস্ট্রেলিয়ায় সবচেয়ে বেশি মৃত্যুর জন্য দায়ী সাপ। খুব দ্রুতগতির ও আক্রমণাত্মক। ৩. ব্লু ক্রেট, সাউথ ও সাউথ ইস্ট এশিয়া। বিষ স্নায়ুতন্ত্রকে ধ্বংস করে। রাতের বেলা বেশি সক্রিয়। চুপচাপ থাকলেও খুব বিপজ্জনক। ৪. ব্ল্যাক মাম্বা, সাব সাহারান আফ্রিকা। দ্রুততম সাপ, ১৯ কিলোমিটার প্রতি ঘণ্টা পর্যন্ত। বিষ দ্রুত পক্ষাঘাত ও মৃত্যুর কারণ হতে পারে। খুবই আক্রমণাত্মক ও ভয়ঙ্কর। ৫. Tiger snake, Australia. বিষ স্নায়ুতন্ত্র ও রক্তের ওপর প্রভাব ফেলে। নাম এসেছে এর শরীরে বাঘের মতো দাগ থেকে। মানুষের অনেক মৃত্যুর ঘটনা ঘটেছে এর কামড়ে। ৬. বুমস্ল্যাং, আফ্রিকা। বিষ রক্ত জমাট বাঁধা ও অঙ্গ প্রত্যঙ্গ বিকল করে দেয়। খুব শান্ত স্বভাবের, কিন্তু কামড়ালে মারাত্মক হতে পারে। বিষের প্রভাব ধীরে ধীরে শুরু হয়, ঘন্টার পর ঘন্টা। ৭. কিং kobra, সাউথ ও সাউথ ইস্ট এশিয়া। বিশ্বের সবচেয়ে দীর্ঘ বিষধর সাপ, ১৮ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। বিষ স্নায়ুতন্ত্র বিকল করে। খুব বুদ্ধিমান ও আত্মরক্ষামূলক আচরণ করে। ৮. Saw scaled viper, Middle East, India, Africa. আকারে ছোট, কিন্তু মৃত্যুর হার সবচেয়ে বেশি। গায়ে ঘষা দিয়ে সতর্কতা তৈরি করে। শাঁ শাঁ শব্দ, খুবই বিপজ্জনক। ৯. Philippine cobra, Philippines. বিষ শ্বাসযন্ত্রে সরাসরি আক্রমণ করে। স্প্রে করে বিষ ছুটতে পারে ৩ মিটার পর্যন্ত। অত্যন্ত বিপজ্জনক। ১০. Belted sea snake, Indian ও প্যাসিফিক ওশান। বিশ্বের সবচেয়ে বিষধর সামুদ্রিক সাপ। কামড়ের হার কম, কিন্তু কামড়ালে বিষ মারাত্মক। মাছ ধরার জালে আটকে অনেক সময় মানুষকে কামড়ে দেয়। গুরুত্বপূর্ণ সতর্কতা: বিষধর হলেও বেশিরভাগ সাপ মানুষের থেকে দূরে থাকে। সাপ দেখতে পেলে বিরক্ত না করে ধীরে সরে যাওয়াই সবচেয়ে নিরাপদ।